নমস্কার বন্ধুরা, একটা থট আসলো, আমি আরেকবার বলে দিই। থটটা হলো এটাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগটাই মানুষের মানে সারা ইন্ডিয়ায় কাজ করতে পারে না শুধুমাত্র এই কারণেই, ভাষাটার জন্য। ভাষাটা বলতে কি, আমাদের বাংলা ভাষা, আমরা বাঙালি তাই বাংলা ভাষা, কিন্তু সারা ইন্ডিয়ায় কিন্তু বেশিরভাগ জায়গাটায় চলে হিন্দি ভাষা। এমনকি এমন অনেক মানুষ আছে যারা ইউটিউবের চ্যানেলও খুলতে পারে না, আর চ্যানেল খুললেও তারা বাংলাতে কথা বলতে হয়, তারা হিন্দিতে কথা বলতে পারে না। আর হিন্দিতে কথা বলতে গেলেও অনেকটা বাংলা বাংলা মানে একটু ডিসমিস হয়ে যায়। তাই আমার এর মধ্যে একটা থট আসলো যে আমার মনে হয় সারা ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলের মানুষ কাজ করতে গেলেও, সারা ইন্ডিয়াতে বোম্বে, দিল্লি, গুজরাট যে কোনো জায়গায় কাজ করতে গেলেও কিংবা একটা অনলাইন বিজনেসও যদি করতে হয়, সেখানেও কিন্তু আপনাকে হিন্দিতে আপনাকে অনেক কিছু দেখাচ্ছে, লেখা পড়তে হবে কিংবা লিখতে হবে, কিংবা অন্তত কথা তো বলতেই হবে। তো হিন্দি কিন্তু মাস্ট। আপনার সারা ভারতে ব্যবসা করতে গেলে কিংবা সারা ভারতে ভ্রমণ করতে গেলে, আপনি যদি কোনো হোটেলেও যদি খেতে ঢোকেন, সেখানেও কিন্তু আপনাকে বাংলা চলবে না, ওখানে কিন্তু হিন্দিই কিন্তু আপনাকে বলতে হবে কিংবা হিন্দি জানতে হবে, কারণ যেহেতু ইন্ডিয়ার মানুষ। তাই বিশাল একটা বড় ফল্ট আমার মনে হয় একটা বাংলা একটা ভাষা, যেটা নাকি আমাদের সরকারি স্কুলেও কিন্তু এগুলো বাংলা ভাষাটাই চলে। হ্যাঁ, হয়তো এখন হয়তো অনেক পরিবর্তন হয়েছে যে এখন ইংলিশটাও খুব ভালো করে ওখানে দেখানো হয়, হিন্দিটাও অনেক ভালো করে, হিন্দিটা সরকারি স্কুলে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারি স্কুলে হিন্দি পড়ানো হয় কিনা আমি ঠিক অত জানি না, কিন্তু মানে আমার মনে হলো যে এটা একটা বিশাল একটা দারুণ ফল্ট। তাই সেই কারণে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু আমার মনে হয় হিন্দি শেখানোটা অবশ্যই দরকার, অবশ্যই মাস্ট। কারণ তাদের বাই চান্স মান যে তাদের যদি কোনো বাইরেও যদি বিয়ে হয়, কোনো মেয়ে থাকে যদি তার যদি বাইরে বিয়ে হয়, বোম্বে, দিল্লি কি কোথাও যদি এমন একটা জায়গায়, কলকাতার মধ্যে তো বেশিরভাগই হিন্দি চলে, সেখানে যদি হিন্দিতে কথাই না বলতে পারে, হিন্দিতে কোনো কিছু যদি লিখতে না পারেন, কোনো কিছু যদি পড়তে না পারে, তাহলে ভাবতে পারছেন তার জীবনের এটাই তার আফসোস থাকবে যে আমি পড়াশুনো এত বছর পড়াশুনো করলাম কি করতে, যে আমি এই পড়াশুনো করে আজকে আমি তাদের সাথে এই আমাদের ভারতীয় মানুষ মানে মানুষদের সাথে আমি কথা বলতে পারছি না, আমি আমাদের ভারতের মানুষদের সাথে চলতে পারছি না, আমি কোনো হোটেলে গিয়ে হিন্দিতে ঠিক করে বলতে, তো পড়াশোনাটা আমার কিসের জন্য? হয়তো এটা একটা বিশাল একটা বড় আফসোস থেকে যায়। হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন হয়তো অনেকেই তোমার হিন্দি বই দেখে, এই বই দেখে দেখে হয়তো অনেকেই বাচ্চা কাচ্চারা হিন্দিটা হয়তো বুঝতে শিখে যায়, কিন্তু বলতে লিখতে আমার মনে হয় এখনও মনে হয় অনেক অসুবিধা হয়। তাই আমার এটা একটা থট হট করে একটা মনে হলো, তাই আমি দেখেছি অনেক ছেলেমেয়েরা দেখি না ইউটিউবে চ্যানেল খুললেও তাদের বাংলাতে খুলতে হয়, বাংলাতে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু চলে, সারা ভারতে কিন্তু বাংলা কিন্তু চলে না। আপনাকে চ্যানেল একটা ভালো বড় সড়ো চ্যানেল বানাতে গেলেও কি ফেসবুক বলো ইউটিউব বলো, ভালো রকম র্যাঙ্ক ফ্যাঙ্ক করাতে গেলে কিন্তু সারা ইন্ডিয়াতে কিন্তু আপনাকে প্রচার করতে হবে। কি মানুষ তারা বুঝলে তো তবে তো আপনার ভিডিওটা দেখবে, তা শুধু বাংলাতে তো কন্টেন্ট বানালে তো হবে না। তো এটা একটা বিশাল বড় একটা ফল্ট যেটা আমার মনে হয় এখন থেকেই যদি যারা বাচ্চা কাচ্চা, দেখুন বড়রা যারা হয়ে গেছে তাদের তো হয়ে গেছে, তারা তো আর কিছু করার নেই, কিন্তু যারা ছোটো ছোটো বাচ্চারা, আমার মনে হয় অবশ্যই হিন্দিটা শেখানোটা অবশ্যই ইম্পর্টেন্ট। ভারতে অন্তত হিন্দিটা তো, আর ভারতের রাষ্ট্রীয় ভাষা হিন্দি, হিন্দি কেন ওয়েস্ট বেঙ্গলের এখানে কিংবা সব প্রত্যেকটা জায়গাতেই শেখানোটা আমার মনে হয় অবশ্যই উচিত, আবার দরকারও। হিসাব করে দেখতে গেলে সরকারের জন্য না বাবা, নিজের জন্য তো দরকার তো বটেই। নিজে যদি একটা কোনো একটা ব্যবসা যদি খোলা হয়, সারা অনলাইনে ব্যবসা, যদি আপনি অনলাইনে ডেলিভারি করেন সারা ভারতে, নিজের জন্য তো শিখতে হবে। আমি যদি একটা কোনো হোটেলে গিয়ে খেতে ঢুকি, সেটা তো হিন্দিতে কথা বলতে হবে বাইরে। তো এরকম অনেক রকম আমার মনে হয় একটা ফল্ট থট মনে হলো, তাই শেয়ার করে দিলাম। আবার যদি পরে জ্ঞান আসবে তখন আমি বলে দেবো। ওকে বন্ধুরা, টাটা।